আসসালামু আলাইকুম, তোমাদের সবাইকে বলের তৃতীয় ক্লাসে স্বাগতম। আমাদের আগের দুইটা ক্লাসের টপিকগুলো এই জায়গায় লেখা আছে, যারা করো নাই করে আসতে পারো। আমরা আজকে 3 নাম্বার ক্লাসে নিউটনের যে সূত্রগুলো আছে, নিউটনের যে তিনটা সূত্র এবং অন্যান্য যে সূত্রগুলো আমাদের এই চ্যাপ্টারে দরকার পড়বে ম্যাথমেটিক্যাল ক্যালকুলেশনের ক্ষেত্রে, ওই সূত্রগুলো এখানে দেখার চেষ্টা করব। নিউটনের প্রথম সূত্র মতো বলা হয়েছে যে কোনো বল প্রয়োগ ছাড়া জড়তার কোনো পরিবর্তন হয় না, কোনো বস্তুর জড়তার পরিবর্তন হয় না। জড়তা বলতে আসলে আমরা জানি যে কোনো বস্তু যেই অবস্থানে আছে সেই অবস্থানে থাকতে চাওয়ার যে প্রবণতাটা, ঠিক আছে। মনে করো এখানে আমাদের একটা বস্তু আছে, এটা হচ্ছে মাটিতে এরকম স্থির আছে। তো আমি যতক্ষণ না পর্যন্ত তাকে কোনো এক্সটার্নাল force এখানে না দিব ততক্ষণ সে এদিকে সামনের দিকে মুভ করবে না, সে সর্বদা স্থিরই থাকার চেষ্টা করবে। সিমিলারলি আমরা যদি চিন্তা করি যে এখানে আরেকটা আমাদের একটা বস্তু আছে যেটা হচ্ছে সামনের দিকে গতিশীল আছে, ঠিক আছে, সামনের দিকে গতিশীল আছে বস্তুটা। তো এই বস্তুকে আমি যখন তাকে কাউন্টার force একটা না দিব, তাকে অপোজ করার মতো আমি আরেকটা বল এখানে না দিব, ততক্ষণ পর্যন্ত সে গতিতেই থাকবে, সে স্থিতিশীলতা অর্জন করবে না, ঠিক আছে। নিউটনের দ্বিতীয় সূত্র আমাদের বলতেছে যে ভরবেগের পরিবর্তনের হারকে বল বলা হয়। তাহলে আমরা ভরবেগকে আমরা জানি যে ভরবেগকে আমরা লিখি পি দিয়ে, মোমেন্টাম দিয়ে আমরা লিখি ভরবেগ সমান হচ্ছে ম্যাস ইন্টু ভেলোসিটি, অর্থাৎ এমভি। তো ভরবেগের পরিবর্তন বলতে আমরা কি বুঝি? পরিবর্তন বলতে বুঝি যে আমরা কোনো কিছু শেষ পরিস্থিতি থেকে আদি পরিস্থিতিতে ব্যবধানটা। তো শেষ ভরবেগ মনে করি যে এমভি এবং আদি ভরবেগ হচ্ছে এমইউ। তাহলে ভরবেগটা হবে এমভি মাইনাস এমইউ। তো যখন আমাদের সময়ের সাপেক্ষে পরিবর্তন হইতেছে, ভরবেগের যে পরিবর্তনটা হইতেছে এটা কার সাপেক্ষে হবে? অবভিয়াসলি সময়ের সাপেক্ষে। তখন আমাদের যে force টা আছে F is equal to del P, অর্থাৎ ভরবেগের পরিবর্তন বাই সময়। তো ভরবেগের পরিবর্তনটা হচ্ছে MV minus MU divided by P. সেখান থেকে আমরা যদি এম কমন নেই, আমরা এখানে একটা ভ্যালু পাবো V minus U by T. এখানকার যে আমাদের ভি মাইনাস you by টিটা আছে, যেটাকে আমরা এক্সেলারেশন বলতে পারি। সুতরাং আমাদের এই ফর্মুলাটা হবে M into F is equal to M into A. এটা হচ্ছে আমরা এই ফর্মুলা থেকে, এটা হচ্ছে আমরা নিউটনের দ্বিতীয় সূত্র থেকে পাই যে force is equal to mass into acceleration বা ভর ইন্টু ত্বরণ, ঠিক আছে। এখানে একটা জিনিস দেখো, এখান থেকে আমরা বুঝতে পারি যে একটা বস্তুর উপর যতক্ষণ পর্যন্ত বল প্রয়োগ করা হবে তার ভরবেগ ততক্ষণ পর্যন্তই পরিবর্তিত হবে। তা আমরা যদি এরকম একটা সিনারিও কল্পনা করি যেখানে মনে করো এটা হচ্ছে একটা রোড, এখানে হচ্ছে একটা বস্তু আছে, ঠিক আছে, এখানে একটা বস্তু আছে। তো এই বস্তুর উপরে আমি যদি এতটুকু রাস্তা, মনে করো যে এতটুকু রাস্তা পর্যন্ত যদি আমি বল প্রয়োগ করি, তাহলে এতটুকু রাস্তা পর্যন্তই তার শুধু এক্সেলারেশন বা ত্বরণ যেটা থাকবে সেটা বিদ্যমান থাকবে। আমি যখনই এখানে এসে তার বল প্রয়োগ করা বন্ধ করে দিব, তখন এখানে তার আর কোনো ত্বরণ হবে না, এখান থেকে তার আর কোনো ত্বরণ হবে না। তার ত্বরণ হবে কোন জায়গা থেকে? আমাদের যে ইনিশিয়াল পজিশন থেকে যেই পর্যন্ত আমি তাকে বল প্রয়োগ করবো সেই পর্যন্ত তার ত্বরণ থাকবে, তারপর থেকে তার আর ত্বরণ থাকবে না, তখন সে সমবেগে মুভ করতে থাকবে যদি এখানে কোনো ফ্রিকশন বা অন্য কোনো বল না থাকে।
ঠিক আছে? তো যতক্ষণ পর্যন্ত আমি তাকে বল দিব তার ত্বরণ বা এক্সেলারেশন হইতে থাকবে। তার ত্বরণের কারণে যে বেগটা পাবে, বেগটা অর্জন করবে, সেই বেগে চলতে থাকবে। যদি এখানে কোনো ফ্রিকশন বা কোনো এয়ার ফ্রিকশন বা কোনো কিছুই না থাকে, কোনো ঘর্ষণ বল, কোনো বাতাসের প্রভাব না থাকে, তখন সে ফুল টাইম সমবেগে চলবে। কিন্তু যদি ঘর্ষণ বা বাতাসের প্রভাব থাকে তখন তার বেগটা আস্তে আস্তে কমতে থাকবে। সেগুলো আমরা ম্যাথমেটিক্যাল যে যখন ক্যালকুলেশনগুলো করবো তখন আমরা এগুলো দেখব। নিউটনের তৃতীয় সূত্র বলে যে প্রত্যেক বলের সমান এবং বিপরীত প্রতিক্রিয়া আছে। অর্থাৎ আমি যখন কোনো বস্তুর উপর বল প্রয়োগ করব, সেই বস্তুটা সেই একই পরিমাণ বল আমার উপরও প্রয়োগ করবে। তাহলে এখন কথা হয়েছে যে আমি যদি একটা বস্তুকে ঠেলতে থাকি, মনে করো যে একটা বস্তু এখানে আছে, এরকম একটা বস্তু, এবং এই বস্তুটাকে আমি এদিক থেকে মনে করো এফ বলে বল প্রয়োগ করতেছি, তো সূত্র মতে আমাকে সেই বস্তুটা কি করবে, আমাকে সেই বস্তুটা এফ বলে আবার ব্যাক করবে। তাহলে এই বস্তুটার কেন আমাদের এখানে সরণ হইতেছে বা ডিসপ্লেসমেন্ট হইতেছে, এখানে একটা সরণ হইতেছে। এখানে দেখো দুইটা বস্তু আলাদাভাবে দুইটা জিনিসের উপর কাজ করতেছে। আমার দেওয়া বলটা বস্তুর উপর কার্যকর থাকবে, কিন্তু বস্তুর দেওয়া যে বলটা আছে সেটা আমার উপর কার্যকর থাকবে। কোনো বল একজন আরেকজনকে এখানে নিঃশেষ করতে পারবে না। যদিও তারা সমান, কিন্তু একটা বলের জন্য আরেকটা বল কাজ করবে না এমন না। আমাদের একটা বল বস্তুর উপর কাজ করবে এবং তার যে প্রতিক্রিয়া বলটা আছে, যে বলটা দিতেছে তার উপর কাজ করবে। তো এর জন্যই আমার যেহেতু প্রতিক্রিয়া বল দিবে, কিন্তু তারপরে বস্তুর সরণ হবে। সিমিলার একটা জিনিস হয় যখন আমরা ঘর্ষণের কথা বলি। মনে করো আমাদের এখানে যে মেঝেতে একটা বস্তু রাখা আছে, তার সাথে আমরা যখন রিয়েল লাইফ সিনারিও চিন্তা করবো তখন তার মানে এখানে কোনো ঘর্ষণ বল আছে, মাটির সাথে সে ঘর্ষণ বল থাকতে হবে। মাটির সাথে বস্তুর ঘর্ষণ বলের একটা নির্দিষ্ট মাত্রা আছে, মনে করো সেটা আমরা এফকে ধরলাম, যে এফকে হচ্ছে তার সর্বোচ্চ মান, যেই মানে আমার মাটিটাকে বস্তুটা আঁকড়ে ধরে রাখছে বা মাটির সাথে যে ঘর্ষণ বলটা আছে, ঠিক আছে। তো আমি যখন তাকে একটা বল দিব, এফ বল দিব, আমার এফ বল যদি ফ্রিকশন বল থেকে বড় না হয়, আমার এফ বল যদি যে ফ্রিকশন বল আছে তার থেকে বেশি না হয়, আমি বস্তুতে কোনো প্রকার এক্সেলারেশন ঘটাইতে পারবো না, ঠিক আছে। আমার যে বস্তুতে আছে কোনো প্রকার এক্সেলারেশন ঘটবে না। কারণ কি, আমি যতক্ষণ পর্যন্ত এফ বল, এফকে মানে হচ্ছে আমাদের ফ্রিকশন বল থেকে কম বল দিব, ফ্রিকশন বল সেটাকে ডিফেন্ড করে ফেলবে, ঠিক আছে। মনে করো ফ্রিকশন বল হচ্ছে যদি 5 নিউটন হয়, আমি যদি এখান থেকে 4 নিউটন বল দিই কী হবে, আমার যে 5 নিউটন আছে সেটা ডিফেন্ড করে ফেলবে। এখন কথা হচ্ছে আমি যখন তাকে 4 নিউটন বল দিব, ফ্রিকশন বল কিন্তু আমাকে 5 নিউটনে ঠেলবে না, ফ্রিকশন বল আমাকে 5 নিউটনে ঠেলবে না, বা ফ্রিকশন বল করবে কি, সমান এবং বিপরীত প্রতিক্রিয়া। আমি যখন তাকে 4 নিউটন বল দিব, ফ্রিকশন বল আমাকে 4 নিউটনেই ব্যাক করবে, 4 নিউটনেই force ব্যাক করবে, ঠিক আছে। কিন্তু যখন আমি তাকে 5 নিউটনের বলের অতিক্রম করে ফেলবো, যদি আমি চিন্তা করি যে এখানে আমরা 6 নিউটন চিন্তা করি যে আমরা এখানে 6 নিউটন বল নিব, তখন কি হবে, ফ্রিকশন বল তার সর্বোচ্চ যেটা আছে, ফ্রিকশন বল তার সর্বোচ্চ যে শক্তির বলটা আছে ওইটা দিয়ে আমাকে ডিফেন্ড করার চেষ্টা করবে, কিন্তু আমার বল যেহেতু তার থেকেও বেশি, মানে 5 নিউটন দিয়ে সে 6 নিউটনকে ডিফেন্ড করার চেষ্টা করতেছে, কিন্তু আমার বল যেহেতু ফ্রিকশন বল থেকে অনেকটা বেশি, এর জন্য তখন আমি বস্তুর উপর একটা কার্যকরী বল দেখতে পাবো, ঠিক আছে।
আমি যখন যতটুকু বল ইমপ্লিমেন্ট করব কোনো বস্তুর উপর, আমি যে সম্পূর্ণ বলটাই তার উপর কার্যকরী দেখতে পারবো এমন কোনো নিশ্চয়তা নাই, ঠিক আছে? যেহেতু বল আমাদের রিয়েল লাইফ সিনারিওতে আমরা অনেক ধরনের ফ্রিকশন বল আর অনেক কিছু দেখতে পারি, এর জন্য আমরা যেই বলটা দিই সেটা কার্যকরী বল না। ঘর্ষণ বল, পরে হচ্ছে বাতাসের প্রভাব, যা যা আছে যেগুলো হচ্ছে আমাদের দেওয়া বলকে রেজিস্ট করে, আমরা যে বলটা দিতেছি তার বিপরীতে কাজ করে। তো ওই বলগুলো বাদ দেওয়ার পরে আমাদের কাছে যেটা থাকবে সেটা হচ্ছে আমাদের নেট বল বা আমাদের কার্যকরী বলটা আছে সেরকম, যে আমাদের দেওয়া বল অবভিয়াসলি আমাদের ঘর্ষণ বল থেকে বড় হইতে হবে যাতে আমি কোনো কার্যকরী বল দেখতে পাই। যদি এটা না হয় তাহলে আমি শুধু বল দিয়েই যাব, কিন্তু বস্তুর কোনো পরিবর্তন ঘটবে না, কারণ বস্তুর উপর কোনো কার্যকরী বল নাই। এইটা হলো আমাদের তিনটা নিউটনের সূত্র, যেই তিনটা সূত্র আমরা বিভিন্ন জায়গায় পড়ে আসছি। প্রথমটা হচ্ছে আমাদের জড়তা, কোনো বল প্রয়োগ ছাড়া জড়তার পরিবর্তন হয় না, অর্থাৎ বস্তু যেই পরিস্থিতিতে আছে সেই পরিস্থিতিতেই থাকবে যতক্ষণ না পর্যন্ত তার উপর কোনো প্রকার বল প্রয়োগ করা হইতেছে, ঠিক আছে? আর এই যে চলমান বস্তু কেন আমাদের রিয়েল লাইফ সিনারিওতে থেমে যায়, আমরা যদি রিয়েল লাইফে মাঠে একটা ফুটবল গড়ায় দিই তখন দেখা যায় যে কিছুক্ষণ পরে গিয়ে থেমে যাইতেছে। তো আমাদের কাছে মনে হইতে পারে যে এখানে কোনো বল নাই, কিন্তু সত্যিকার অর্থে তো সেরকম না। আমাদের ফুটবলের সাথে মাটির একটা ঘর্ষণ বল থাকে, আমাদের ফুটবলের সাথে যে বাতাসের একটা প্রভাব থাকে, তো সবগুলা তার উপর বল প্রয়োগ করে, তার একটা বিপরীত বল প্রয়োগ করে, যার কারণে তার গতিটা থেমে যায়। আমরা যদি এরকম একটা কাল্পনিক জগৎ চিন্তা করি যেখানে কোনো প্রকার বাতাস নাই, কোনো প্রকার ফ্রিকশন নাই, তাহলে তুমি যে একটা বস্তুকে যেই পরিস্থিতিতে রাখবা সেই পরিস্থিতিতে সে আজীবন থাকবে যতক্ষণ পর্যন্ত তুমি তাকে কোনো প্রকার বল প্রয়োগ না করো, ঠিক আছে? এখন আমরা এখানে যে বল প্রয়োগের কথা বললাম, তো বল জিনিসটা কি? বল জিনিসটা দ্বিতীয় সূত্রে ডিফাইন করা হয়েছে যে ভরবেগের পরিবর্তনের হারকে বল বলা হয়। শেষ ভরবেগ হচ্ছে ভর ইন্টু শেষ বেগ মাইনাস আদি ভরবেগ হচ্ছে ভর ইন্টু আদি বেগ। তো এটা হচ্ছে আমাদের ভরবেগের পরিবর্তন। বলা হয়েছে ভরবেগের পরিবর্তনের হারকে বল বলা হয়, অর্থাৎ ভরবেগটা সময়ের সাথে সাথে পরিবর্তন হইতেছে। তো এই যে F is equal to del del P, অর্থাৎ হচ্ছে ভরবেগের পরিবর্তন বাই সময়, ভরবেগের পরিবর্তন বাই সময় থেকে আমরা force এর একটা formula pi F is equal to ma। তো এই ফর্মুলাটা আমাদের আরও অনেক জায়গায় কাজে লাগবে, আমাদের যত ম্যাথমেটিক্যাল সলভ আছে ওগুলোতে কাজে লাগবে। এবং ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে আমরা কোনো বস্তুর উপর যতক্ষণ পর্যন্ত বল প্রয়োগ করবো ঠিক ততটুকু রাস্তা আমার ভিতরে এক্সেলারেশন বিদ্যমান থাকবে। যখনই আমি বল প্রয়োগ করা বন্ধ করে দিব তখনই আমার এখানে কোনো আর এক্সেলারেশন থাকবে না। তখন এটা কি হবে, আমার যে ত্বরণের কারণে যে বেগটা পাইছে, এই বস্তুটা যে বেগ অর্জিত হয়েছে সেই বেগে চলাচল করবে, ঠিক আছে? 3 নম্বর সূত্র বলা হয়েছে প্রত্যেক বলের সমান এবং বিপরীত প্রতিক্রিয়া আছে, কিন্তু যেহেতু তারা বিপরীত প্রতিক্রিয়া, এখানে দেখো এই যে এই সিনারিওটার এই মানে ফ্রিকশনের সিনারিওটা বা ঘর্ষণের সিনারিওটা দুইটা কিন্তু সেম না। ঘর্ষণ না থাকলেও তুমি যে কোনো বস্তুকে যখন কোনো বল দিবা সে তোমাকে একটা প্রতিক্রিয়া বল দিবে, ঠিক আছে? এখন ফ্রিকশন হয় কি, ফ্রিকশন আমাদের বলটাকে রেজিস্ট করে, কিন্তু আমাদের এই যে যখন আমরা কোনো বস্তুকে বল দিই এবং বস্তু আমাদের বল ব্যাক করে, তখন একজন আর এই দুইটা বল একজন আরেকজনকে রেজিস্ট করে না। এই যে আমাদের এখানে আমাদের দেওয়া বল এবং বস্তুর যে প্রতিক্রিয়া বল, এটাকে আর বলা হয় অনেক সময়, তো এই দুইটা বল একজন আরেকজনকে রেজিস্ট করে না। তো এই দুইটা বল দুইটা বস্তুর উপর ইমপ্লিমেন্ট হয়, ঠিক আছে? যেমন আমাদের দেওয়া বলটা বস্তুর উপর ইমপ্লিমেন্ট হইতেছে, সিমিলারলি বস্তুর দেওয়া যে রিয়াকশন force টা আছে বা প্রতিক্রিয়া বলটা আছে সেটা আমাদের উপর ইমপ্লিমেন্ট হইতেছে, ঠিক আছে। তো এখানে একজন আরেকজনকে রেজিস্ট করবে না। তো ফ্রিকশন বলে হয় কি, মনে করো এটা হচ্ছে আমাদের বস্তু, তো এই বস্তুর উপর আমি একটা বল দিতেছি, সিমিলারলি এই যে মাটির সাথে যে ফ্রিকশন বলটা, মাটির সাথে যে ফ্রিকশন বল সেটাও এই বস্তুর উপরেই বল দিতেছে। তো দুইটা বল একই বস্তুর উপর কাজ করে, ঠিক আছে। এর জন্য একটা বল আরেকটা বলকে ডিফেন্ড করে বা একটা বল আরেকটা বলকে রেজিস্ট করে। কিন্তু এইখানে সিনারিওটা এরকম ছিল না, এখানে আমি একটা বল বস্তুর উপর দিতেছি এবং বস্তু আরেকটা প্রতিক্রিয়া বল আমার উপর দিতেছে, এর জন্য এক বল আরেক বলকে রেজিস্ট করতো না। তো এখানে কিছু আমাদের কুইক রিভিশন আছে, যেমন এটা হচ্ছে আমাদের নিউটনের প্রথম সূত্র, কোনো বল প্রয়োগ ছাড়া কোনো জড়তার পরিবর্তন হবে না, এটা হচ্ছে আমাদের নিউটনের ফার্স্ট ল। পরে বলা হয়েছে ভরবেগের পরিবর্তনের হারকে বেগ বল বলা হয়, এটা হচ্ছে আমাদের সেকেন্ড ল। এরপর বলা হয়েছে প্রত্যেক ক্রিয়ার একটি সমান এবং বিপরীত প্রতিক্রিয়া থাকে, এটা হচ্ছে আমাদের নিউটনের থার্ড ল। এখানে বলা হয়েছে যে কোনো বহিরাগত বলের প্রভাব না থাকলে যে কোনো পরিস্থিতিতে ভরবেগ সংরক্ষণশীল। তো এটা আমাদের একটা ইম্পর্ট্যান্ট জিনিস, এটা আমাদের মনে রাখতে হবে। যখন আমাদের কোনো বহিরাগত বল নাই, বহিরাগত বলগুলো কীরকম হতে পারে, যেমন ফ্রিকশন আমাদের একটা বহিরাগত বল, আমাদের ওই সিনারিওতে যদি কোনো এক্সটার্নাল force না থাকে যারা আমার বলটাকে রেজিস্ট করবে, তখন সর্বদা আমাদের ভরবেগ সংরক্ষণশীল হবে। শক্তির সংরক্ষণশীলতার ভিত্তিতে সংঘর্ষ দুই প্রকার, একটা হচ্ছে ইলাস্টিক সংঘর্ষ, একটা হচ্ছে ইনইলাস্টিক সংঘর্ষ। তো ইলাস্টিক সংঘর্ষ কোন জায়গায়? যেটা হচ্ছে সংরক্ষণশীলতা মেনটেন করে, আর ইনইলাস্টিক হচ্ছে সেই জায়গায় যেটা হচ্ছে সংরক্ষণশীলতা মানে না। এটা গেলো শক্তি সংরক্ষণশীলতার ভিত্তিতে দুইটি প্রকার। এরপরে বলা হয়েছে যে ঘর্ষণ বল সর্বদা গতির বিপরীতে কাজ করে, ঠিক আছে। তো ঘর্ষণ বল কীরকম? যখন আমাদের বস্তু ডান দিকে মুভ করতেছে, মনে করো আমাদের বস্তু ডান দিকে মুভ করতেছে, আমাদের ঘর্ষণ বল কী করবে? বস্তুর বাম দিকে কাজ করবে। যদি আমাদের বস্তু বাম দিকে মুভ করতে থাকে তখন আমাদের ঘর্ষণ বল কী করবে? বস্তুর ডান দিকে কাজ করবে। অর্থাৎ সর্বদা আমাদের যে বলটা আছে সেই বলটাকে ঘর্ষণ বল সর্বদা রেজিস্ট করবে। সবসময় ঘর্ষণ বলের কাজই হচ্ছে আমাদের এক্স্যাক্ট যে বলটা আছে সেটাকে রেজিস্ট করা। তো এই কারণে ঘর্ষণ বল যখন থাকবে তখন আমাদের সেখানে ভরবেগ এবং শক্তির সংরক্ষণশীলতা একটাও কাজ করে না, আমাদের ভরবেগও সংরক্ষণশীল হবে না, শক্তিও সংরক্ষণশীল হবে না। এখানে যদি আমরা দুইটা বস্তুর কথা চিন্তা করি, মনে করো এই বস্তুর ভর হচ্ছে M1, এই বস্তুর ভর হচ্ছে M2। এটা মনে করো যে U1 বেগে যাইতেছিল, এটা হচ্ছে U2 বেগে যাইতেছিল। তো আমরা ফর্মুলার সুবিধার্থে আমরা হচ্ছে সবগুলারে একদিকেই ধরতেছি আপাতত, ঠিক আছে। এরপরে তাদের সংঘর্ষ হইলো, ভর সেমই আছে, কিন্তু তাদের যে টোটাল বলটা আছে, বলটা আপাতত কি জিরো, কারণ এটা কি সংঘর্ষের কাল। এরপরে হবে কি, যখন তাদের সংঘর্ষ শেষ হয়ে যাবে তাদের ভর সেমই থাকবে কিন্তু তাদের বেগ চেঞ্জ হয়ে যাবে। আমরা এখনও আপাতত এখানে ধরলাম। এখন কথা হচ্ছে দিকটা যে কোনো দিকে হইতে পারে, ঠিক আছে, দিক যে কোনো দিকে হইতে পারে। এবং আমাদের বেগটা কি, বেগ হচ্ছে একটা ভেক্টর রাশি, বেগ ভেক্টর রাশি। আমরা যখন আমাদের দিক যদি উল্টা পাল্টা হয়, মনে করো এখানে তো সবগুলো একদিকে ধরা হয়েছে, আমাদের দিক যদি চেঞ্জ হয়, মনে করো আমাদের দিকটা হচ্ছে এই যে এদিকে ধরলাম, এদিকে দিক, অথবা এটার এদিকে, এটা এদিকে আছে, এদিকে মনে করো এটার দিক হচ্ছে এদিকে, তখন কি হবে, আমরা যদি ডান দিকটা পজিটিভ ধরি, মনে করো আমরা ইউ ওয়ানকে ধরলাম পজিটিভ, তখন আমাদের ইউ টুকে অবভিয়াসলি নেগেটিভ ধরতে হবে যদি আমাদের you two এদিকে কাজ করে। কিন্তু যদি এদিকে কাজ করে তখন আমাদের পজিটিভ ধরলেই হবে। অর্থাৎ আমাদের দিকের অনুযায়ী আমাদের চিহ্ন চেঞ্জ হবে। আমরা যেই দিকটা পজিটিভ ধরবো ওই দিকে কার্যকৃত, ওই দিকে কার্যকর সকল বলকে আমরা ওইদিকে পজিটিভ ধরবো এবং তার বিপরীত দিকে কার্যকর সকল বেগকে আমরা নেগেটিভ ধরবো।
এই সংঘর্ষে যদি আমরা ভরবেগের সংরক্ষণশীলতা চিন্তা করি, আমাদের ভরবেগটা কত হবে? আমাদের আদি ভরবেগের যোগফল এবং শেষ ভরবেগের যোগফল সমান হইতে হবে। তাহলে আমাদের আদি ভরবেগটা কত হবে? M1 U1 plus M2 U2 is equal to M1 V1 plus M2 V2। তো এটা হচ্ছে আমাদের ভরবেগের সংরক্ষণশীলতার নীতি। তো সিমিলারলি আমরা যদি শক্তি সংরক্ষণশীলতায় যাই তখন কী হবে? আমাদের আদি যে শক্তিটা আছে ওটার যোগফল এবং শেষ যে শক্তিটা আছে ওটার যোগফল সমান হবে। আমাদের আদি যোগফল হবে half M1 U1 square plus half M2 U2 square is equal to half M1 V1 square plus half M2 V2 square. এটা হচ্ছে আমাদের শক্তি সংরক্ষণশীলতার নীতি। তো এখানে আমাদের একটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে, দুইটা ইম্পর্টেন্ট ফর্মুলা আছে এই জায়গায়, যে এই যে আমাদের যে ভরবেগটা আছে আর আমাদের যে শক্তি সংরক্ষণশীলতা আছে, এই দুইটা শক্তি সংরক্ষণশীলতা আর ভরবেগের সংরক্ষণশীলতা মেনটেন করে আমাদের দুইটা ফর্মুলা আছে। সেটা হচ্ছে আমাদের শেষ বেগ বের করার, V1 আর V2 বের করার দুইটা ফর্মুলা আছে। তো এই দুইটা ফর্মুলা মুখস্থ করার একটা শর্টকাট টেকনিক হচ্ছে, তুমি প্রথমে দুইটা লাইন বানাও, মাঝখানে যোগ চিহ্ন, সিমিলারলি এটা তো মাঝখানে যোগ চিহ্ন দিয়ে নিচে হচ্ছে M1 M2, M1 plus M2, এখানেও M1 plus M2, নিচেও M1 plus M2, এখানেও M1 plus M2। এরপরে আমরা একটাতে U1 গুণ করবো আর একটাতে U2 গুণ করবো। সিমিলারলি এখানে U1 U2 গুণ করে দিব। এরপরে হবে কি, যখন আমরা V1 বের করব তখন এখানে যে U2 আছে, U2 এবং M2 একসাথে থাকবে। সিমিলারলি আমরা যখন V1 বের করবো তখন U1 আর M1 একসাথে থাকবে, ঠিক আছে। এবং এটা যাওয়ার পরে আমাদের এটার সাথে গুণ হবে কি, যখন আমরা V1 বের করব তখন হবে M1 minus M2, এটার সাথে গুণ হবে। যখন আমরা V2 বের করবো তখন কি হবে, M2 minus M1 একসাথে হবে। তো এটা হচ্ছে আমাদের দুইটা ফর্মুলা। তো এই দুইটা ফর্মুলা আমাদের অ্যাট এনি কস্ট মনে রাখতে হবে। তুমি যদি বুঝে করতে পারো করতে পারো, যদি তোমাদের মনে হয় যে না তোমরা কনভার্সন দেখে করবা করতে পারো, কিন্তু কনভার্সনটা অনেক বড়, এই দুইটা ইয়ের থেকে যে কনভার্সনটা সেটা অনেক বড়। এবং যদি মনে হয় যে না কোনো সিস্টেমে তুমি মনে রাখতে পারবা, মনে রাখো। এই ফর্মুলাগুলো খাতায় যদি 3-4 বার লেখো তাহলে মাথায় চলে আসবে। এবং এই ধরনের কিছু টিপস তুমি যদি মাথায় রাখতে পারো তাহলে তোমার ফর্মুলাটা অনেক ইজি হবে। কিন্তু এই দুইটা ফর্মুলা আমাদের মাস্ট মনে রাখতে হবে। এরপর হচ্ছে আমাদের বল। বল আমরা নিউটনের সূত্র থেকে জেনে আসছি। বল কি? বল হচ্ছে ভরবেগের পরিবর্তনের হার। এবং বলের বিষয়, বল কিন্তু আমাদের দিকের উপর ডিপেন্ড করে। অর্থাৎ আমি যদি ডান দিকের একটা বলকে পজিটিভ ধরি, আমাদের বাম দিকের একটা বলকে নেগেটিভ ধরা লাগবে, কারণ বল কি দিকের উপর নির্ভরশীল। বল এবং বেগ দুইটাই দিকের উপর নির্ভরশীল। এবং কোনো বস্তুকে, মনে করো এখানে একটা বস্তু আছে, এই বস্তুকে আমি যদি এই পর্যন্ত বল প্রয়োগ করি, মনে করো এই যে এই পর্যন্ত আমি বল প্রয়োগ করলাম, তাহলে শুধুমাত্র তার একটুকের ভিতরেই অ্যাক্সেলারেশন বা ত্বরণ বিদ্যমান থাকবে। তারপর থেকে আমি তার মাঝে কোনো ত্বরণ পাবো না, ঠিক আছে। আমাদের যখন এরকম অনেক ম্যাথমেটিক্যাল ক্যালকুলেশন আমরা পাবো যেখানে একটা টোটাল রাস্তার একটা পোর্শনে তার উপর বল প্রয়োগ করা হয়েছে এবং পরবর্তী পোর্শনটা তার উপর বল প্রয়োগ করা হয় নাই, এখানে বল আছে, এখানে বল নাই।
তখন কী হবে, আমরা যেই অংশটাতে বল প্রয়োগ করা হয়েছে সেই অংশটাতে আমরা একটা ত্বরণ পাবো। তো আমরা ত্বরণ ইউজ করে সেখানকার ডিস্টেন্সটা বের করব। আবার যখন আমি এখানে কোনো বল প্রয়োগ করা নাই তখন এই অংশটা কী হবে, তখন এই অংশটা সমবেগে চলমান, এই অংশটাতে তখন আমরা সমবেগ ধরে এখানে আমরা দূরত্ব বের করব, ঠিক আছে। এখন ঘর্ষণ বল কোনটা? ঘর্ষণ বল আমরা কিছুক্ষণ আগে পড়ে আসলাম। ঘর্ষণ বল হচ্ছে এমন একটা বল যেটা সর্বদা আমাদের বলের বিপরীতে কাজ করবে, ঠিক আছে। আমাদের বস্তু যদি ডানে মুভ করতে থাকে, ডানে বল আছে, ঘর্ষণ বল আমার বামে কাজ করবে। আমার বস্তু যখন বামে বল প্রয়োগ করা হইতেছে যাওয়ার জন্য, তখন ঘর্ষণ বল আমার ডানে কাজ করবে, ঠিক আছে। তো এটা হচ্ছে ঘর্ষণ বলের কাজ। এবং ঘর্ষণ বল একটা non conservative force. Non conservative force অর্থাৎ হচ্ছে এটা আমাদের যে ভরবেগ এবং শক্তি সংরক্ষণশীলতা আছে সেটা মেনটেন করে না। ঘর্ষণ বল থাকলে আমাদের সেই পরিস্থিতিতে ভরবেগ এবং শক্তি কোনোটাই সংরক্ষণশীল থাকে না। তাহলে আমাদের আজকের ক্লাস এই পর্যন্তই, এবং আমাদের যে ক্লাসের PDF টা সেটা তোমরা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবা। ধন্যবাদ সবাইকে।